দর্শক, স্বাগত জানাচ্ছি quraish News-এ। আমি আছি শহীদ মিনারের আঙিনাতে। ইতিমধ্যে আহ, আন্দোলন শুরু করছে শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এর চারপাশে কিন্তু আসলে ব্যাপক একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আগমন ঠেকাতে ব্লকেট ও কালো পতাকা মিছিল করার ঘোষণা দিয়েছিল বিপ্লবী ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজ এই এখনকার যে রাত্রে এখানে কিন্তু রাষ্ট্রপতির আগমন ঠেকাতে ইতিমধ্যে বিপ্লবী ছাত্র পরিষদের সংগঠনের শিক্ষার্থীরা এবং নেতৃবৃন্দরা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তারা বলছেন যে এই শহীদ মিনারে রাষ্ট্রপতি যদি কোনোভাবে আসার চেষ্টা করলে তাহলে ছাত্র জনতার সঙ্গে নিয়ে শহীদ মিনারের আশেপাশে ব্লকেট দেবে। কালো পতাকার মিছিল ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এর চারপাশে কিন্তু শিক্ষা শিক্ষার্থীরা তথা বিপ্লবী ছাত্র পরিষদের সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখানকার যদি আমি প্রশাসনের করা নিরাপত্তার বিষয়টি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্যাপক নিরাপত্তার তারা কিন্তু কঠোর নজরে নজরদারিতে রয়েছেন এবং কোনো ধরনের যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এ ব্যাপারে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছেন। এখানকার সার্বিক পরিস্থিতি যদি আমি আরেকটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের আগমন ঠেকাতে ইতিমধ্যে বিপ্লবী ছাত্র পরিষদের সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। যদিও বুধবার তারা সাংবাদিক সম্মেলন করে এ ব্যাপারে তারা ঘোষণা দিয়েছিলেন এবং এ ব্যাপারে তারা বলেছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি আসলে বিভিন্নভাবেই আসলে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনার সাথে সম্পৃক্ত এবং এই ক্ষেত্রে তারা আসলে দায়ী করেছেন যে রাষ্ট্রপতি যেন কোনোভাবেই শহীদ মিনারে আসার চেষ্টা না করে এবং এই ক্ষেত্রে তারা ব্লকেট এবং শহীদ মিনারের প্রাঙ্গণে মূলত তারা আন্দোলন করার ঘোষণা দিয়েছেন। আমি একটু দেখাচ্ছি, এখানকার যদি বাংলাদেশ সেনাবাহিনী রয়েছেন এবং পুলিশ রয়েছেন, র্যাব রয়েছেন, সার্বিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কাজ করে যাচ্ছেন। ব্যাপক নিরাপত্তার ব্যাপারে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। একটু বলে রাখা ভালো যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ব্যাপারগুলোতে তারা বিশেষ করে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ তারা সাংবাদিক সম্মেলন করে যেমনটা তারা ঘোষণা দিয়েছিলেন যে বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক তিনি বলেছিলেন যে এখানে রাষ্ট্রপতির যে বিষয়গুলো রয়েছে দু হাজার চব্বিশ সালের প্রশাসন নির্বাচনের বৈধতা দিয়ে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন, এই অবস্থায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে পদত্যাগ হওয়ার মুখোমুখি এবং এই এই ব্যাপারে তারা আন্দোলন করে যাচ্ছেন। পাশাপাশি বেশ কিছু অভিযোগ করেছেন যেন এই এখনকার সময়ে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পরিবেশ, যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে শিক্ষার্থীরা কিন্তু ব্যাপকভাবে বারাংবাড়ি রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কোনোভাবেই যেন এই শহীদ মিনারে তিনি আসতে না পারেন এবং এই ব্যাপারে কিন্তু তারা বারাংবাড়ি স্লোগান দিচ্ছেন, ব্যাপক হুঁশিয়ারিও দিচ্ছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরিয়ে মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে বিপ্লবী সরকার গঠন করারও আহ্বান জানান এই সংগঠনের নেতৃবৃন্দ। বিশেষ করে এখানকার সার্বিক পরিবেশ কিন্তু আমি আপনাদের কাছে গো ব্যাক গো ব্যাক নানান স্লোগানে কিন্তু ইতিমধ্যে বিপ্লবী ছাত্র পরিষদের সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু আসলে বারাংবাড়ি তারা স্লোগান দিচ্ছেন। আপনারা একটু চারপাশ দেখতে পাচ্ছেন। যেমনটা দর্শকদেরকে একটু বলে রাখি যে বুধবার তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা কিন্তু সাংবাদিক সম্মেলন করে একটা কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিলেন আজকে, যে যে কর্মসূচি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে নানানভাবে শিক্ষার্থীরা, বিপ্লবী ছাত্র পরিষদের শিক্ষার্থীরা তারা এখনো স্লোগান দিচ্ছেন। যদিও বারোটা তিন বাজে, এখন পর্যন্ত ফুল রাষ্ট্রপতির আগমনের বিষয়গুলো এখন পর্যন্ত গণমাধ্যমে স্পষ্ট হয়নি এবং আমি এখানকার অবস্থান করছি এই পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি কি আসলে ফুল অর্পণে এসেছেন কিনা এই বিষয়গুলো এখন স্পষ্ট হয়নি। তবে এখন ঘোষণা হচ্ছে, যেমনটা এইমাত্র শুনলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদের শহীদ মিনার থেকে ঘোষণা দিচ্ছেন ফুল অর্পণ ফুল অর্পণের করার ব্যাপারে, যেমনটা আমরা এই এখনকার সময়ে এই এই এখন জানতে পারলাম। তবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদের এই শহীদ মিনার ঠেকাতে কিন্তু বিপ্লবী ছাত্র পরিষদের সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু আন্দোলন করে যাচ্ছেন। এই ছিল এখনকার পর্যন্ত একবার সর্বশেষ তথ্য। quraish নিউজের সাথে থাকুন।